সুস্থ হয়ে নেটিজেনদের করা ট্রোলের জবাব দিলেন দেবলীনা নন্দী। নেটিজেনদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়েছেন একাধিক। দেবলীনা জানান, আটাত্তরটা ওষুধ নাকি আটষট্টিটা ওষুধ, এটা নিয়ে সবার মাথা ব্যথা। অনেকের প্রশ্ন, আটাত্তরটা ওষুধই বা কেন? যখন কোনো মানুষ ভাবে নিজেকে শেষ করে দেবো, সেটা যে কোন পরিস্থিতিতে গিয়ে সিদ্ধান্তটা নেয়, সেটা যারা নিজের জীবনকে শেষ করে দেবে ভেবেছে তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। আমি বলছি না যে আমি খুব ভালো কাজ করেছি, নিজেকে শেষ করে দেওয়াটা সমস্যার সমাধান নয়। আমি শেষ যে লাইভটা করেছিলাম সেখানে আমি একবারও বলিনি যে প্রবাহ খারাপ। প্রবাহ কতটা আমাকে ভালোবাসে আমি তা জানি না, কিন্তু শুধু এইটুকু জানি ওর কাজ আর ওর মায়ের কথা, ওই দুটো ওর কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রবাহ আমাকে বা আমি প্রবাহকে কটা গিফট দিলাম আমি এগুলো হিসাব করিনি কখনো। বিয়ের আগে যখন আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল আমাকে হসপিটালে ঢুকিয়ে দিয়ে ডিউটি আছে বলে বাড়ি চলে যায়, আমার জন্য অপেক্ষা পর্যন্ত করেনি। ওর মা আর ওর বাবা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছিল, তখনও ও কিছু প্রতিবাদ করেনি। আমাকে সবাই বলেছে পাইলটদের চরিত্র ভালো হয় না, কিন্তু আমি কখনো এটা বিশ্বাস করিনি। জানি না কোন কারণে আমার মাকে পছন্দ করতো না। আমার মা দেখতে ভালো নয় নাকি মা কথা বলতে পারে না ভালো করে। শেষের কয়েক মাস মার সাথে আমার কথা বলাই বন্ধ করে দেয় ওরা। আমি এখনো পর্যন্ত অপেক্ষা করে আছি, প্রবাহ হয়তো আমাকে একটা ফোন বা মেসেজ করবে। আমি ওকে প্রচণ্ড ভালোবাসি এখনো। আমি যে পথটা বেছে নিয়েছিলাম সেটা কোনো সঠিক পথ নয়, ভুল আমি করেছি, কিন্তু সবটাই ভালোবাসার জন্য। একদিকে আমার মা আর একদিকে ভালোবেসে বিয়ে করা বর, দম বন্ধ হয়ে আসছে। ভেবেছিলাম সেই দিনটা জীবনের শেষ দিন হবে, কিন্তু ভগবান বাঁচিয়ে দিয়েছে। ভালোবাসার মানুষ আর সংসার হারিয়েছি, যেটা আমার কাছে মরে যাওয়ার সমান। দয়া করে নোংরা ট্রোলগুলো বন্ধ করুন।